আজকের ব্লগটা বড়ি দিয়েই শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে সংসারের সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এখন বাজে আটটা সাড়ে আটটা নাগাদ, দেখো বড়ি নিয়ে ছাদেই চলে আসলাম। কারণ এই বড়িটা দেখতে পাচ্ছ অনেকটাই শুকনো হয়ে গেছে, তাই না? আর আজকে সারাদিন রোদ খাওয়ালে পরে এটা কিন্তু হয়েই যাবে ফাইনালি, আর একে রোদ খাওয়াতে হবে না। তো যখন উঠে দেখলাম অনেকটা রোদ বেরিয়েছে, তো সেটা দেখো মানে কি বলতো, আর কদিন ধরে ধরে না মেঘলা হচ্ছে, আর আজকে যদি ঠিকঠাক বড়িতে রোদ না খাওয়াই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য একটু রোদ উঠে পড়েছে দেখে শটাং কিন্তু ছাদে বড়িটা নিয়ে চলে আসলাম। আর ওদিকে দেখো কাকিমাদেরও কালকের বড়ি দিয়েছিল, তো সেটা দেখো হালকা হালকা শুকনো হয়ে গেছে, এখনও পর্যন্ত ঠিকঠাক শুকনো হয়নি। তো সেটাও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো কাকিমাদের বড়ি দিয়েছে, এটাও কিন্তু আমি আমার হাজব্যান্ড আর ওই যে ঘর মালিক কাকিমা করেই দিয়েছি, জানো তো কত সুন্দর লাগছে না দেখতে। তো অবশ্যই আমারও দেখতে ভালো লাগছে, কি সুন্দর লাগছে দেখো। আর কাকিমাদেরগুলো কিন্তু অনেকটাই ছোট ছোট দিয়েছে, আর আমাদেরটা এতটাও ছোট দেয়নি। তো যাই হোক, তোমাদেরকে একটু বড়িটাও শেয়ার করে দিলাম, আমি যে বড়িটা দিয়েছি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে দেখো সজা স্নান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় বলো তো যাবো আজকে? হচ্ছে যাব তোমার একটা স্টুডিওতে। কারণ স্টুডিওতে কেন যাব, কিসের জন্য যাব সেটা তোমাদেরকে বলবো, তো অবশ্যই ভিডিওতে চোখ রাখো, অবশ্যই তোমাদেরকে আমি সবটা শেয়ার করব। তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও না তোমাদের ভালোবাসা আমার ভগবানের আশীর্বাদে বেশ ভালোই রয়েছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। A Simple House wife চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যাই হোক, ওদিকে দেখো অনেক বকবক করলাম তোমাদের সাথে। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেকদিন আগে থেকেই ফোনে ক্যাপচার করা ছিল, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চললাম। তো এদিকে দেখো স্টুডিওতে তো চলে এসেছি, আর এই যে কটা জেরক্স করা বাকি ছিল সেটাও জেরক্স করে নিলাম। আর যেটা দেখালাম না, আমি না ফটো তুলেছিলাম, আর কেন ফটো তুললাম সেটা তোমাদেরকে একটু বাদেই বলছি, আর তোমরা অবশ্যই জানতে পারবে। তারপরে এই যে দেখো ফটো তোলা হয়ে যেতে আর জেরক্স করা হয়ে যেতে আমরা দুজন কিন্তু বুড়ো বুড়ি চলে গেলাম বাইকে উঠে বাড়ির দিকে। তো এদিকে দেখো বাড়ির পথে কিন্তু ঢোকা ঢোকা অবস্থায় হয়ে গেছে, অনেকটাই চলে এসেছি। এবার বাড়ির দিকে রওনা হব, তারপরে বাড়ি গিয়ে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করে কিন্তু এক জায়গায় যাওয়ার রয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার তো করবো। এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় সাতটা মতন। আর কোনো আগের ভিডিও তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না গো, সরি গো এর জন্য। মানে কি বলো তো, এতটাই বিজি ছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম না যে আসলাম, এসে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সেগুলো কোনো কিছুই শেয়ার করলাম না। তো যাই হোক দেখো একেবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে এখন আমরা যাব কাকদ্বীপে। তো কাকদ্বীপে কেন যাব জানো তো, তোমাদেরকে বলেই দিই, তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো কেন যাব, কোথায় যাব, কিসের জন্য যাব। তো দেখো আমরা যাব কাকদ্বীপে, ওই কালকে রেজিস্ট্রি হওয়ার কথা আছে, তো যাব সেই জন্য। তো তোমাদেরকে আগেই বলে দিই, আর এই যে আমরা যাচ্ছি এটা তো রেজিস্ট্রির জন্য যাচ্ছি, কিন্তু পরের দিন যে রেজিস্ট্রি হয়নি তো সেটা তো তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, তাই এই ভিডিওতেই বলে দিলাম। তো আমরা রেজিস্ট্রির জন্যই এত রাত্রে যাচ্ছি ভ্যাসেল পার করে। আর এই যে দেখো ভ্যাসেল ঘাটে কত ভিড় আর লাইনও পড়ে গেছে, আর কত সুন্দর দেখেছো ব্যারিকেড করে দিয়েছে, কারণ সাগর মেলা চলে এসছে তাই না। তো সাগরের যাত্রী কিন্তু যাতায়াত করা শুরু করে দিয়েছে এখন থেকেই, তো সেই জন্য এত ভিড়, ব্যারিকেড করে দিয়েছে আর কি। আর এই যে দেখো আমরা কিন্তু অলরেডি চাপে উঠেও পড়েছি, ভ্যাসেল কিন্তু দেয়নি, কারণ ওই যে ড্রেজিংয়ের কিছু কাজ চলছিল তার জন্যই দেয়নি। তো ভ্যাসেলে দেখতে পাচ্ছ কত লোক, প্রচুর প্রচুর লোক গো, এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো রেজিস্ট্রির জন্য গিয়েছিলাম, তো রেজিস্ট্রি কিন্তু হয়নি, কারণ রেজিস্ট্রি অফিসের কিছু নিয়ম বলতে এই রিসেন্টলি নিয়মটা চালু হয়েছে, কারণ যে যার এলাকায় সে যার রেজিস্ট্রি হবে, না হলে কিন্তু হবে না। তো আমার দিদিভাই দাদাবউ রেজিস্ট্রি করতে এসেছিলো, তাদেরও হয়নি আর আমাদেরটাও হয় না, আমাদের কিন্তু সাগরেই করতে হবে, কারণ যে যার যে মানে যে যার এলাকায় সে তার আইডি নেওয়া রয়েছে না, তো সেখানটায় ছাড়া অন্য জায়গায় কিন্তু হবে না। তো এটা আমরা জানতাম না, আমার মাও জানতো না, তো সেটাই রিসেন্ট নিয়মটা চালু হয়েছে। তো যাই হোক আমরা কিন্তু খুবই দুঃখিত যে আমাদের রেজিস্ট্রিটা হলো না। তো আবার পরের দিন গিয়েছিলাম আমরা একটু বেড়াতে, তো সেই ভিডিও করেছি, সেটা আসবে, অবশ্যই আসবে, তোমাদেরকে দেখাবো আমি কোথায় বেড়াতে গিয়েছিলাম চব্বিশে ডিসেম্বর, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওতে তোমাদেরকে চোখ রাখতে হবে। তো এদিকে দেখো অলরেডি কিন্তু চাপ থেকে নাম মানে নামছি আর কি, নেমে এবার বাইকে উঠে আমরা সোজা বাপের বাড়ির দিকে রওনা দেব। আর তোমাদেরকে একটা কথা বলি, পুরাতন বছর কিন্তু অলরেডি শেষের মাথায়, আর মাত্র হাতে গোনা দু একটা দিন রয়েছে, মাত্র দুটো দিনই রয়েছে। আজকে তো তোমার উনতিরিশ তারিখ, তো আর তিরিশ একত্রিশ আর দুটো দিনই রয়েছে, আবার নতুন বছর আসতে চলেছে আর কি। তো আমাদের নতুন বছর কেমন কাটবে জানি না, নতুন বছরে আবার কি সমস্যা আসতে চলেছে বা সুখের দিন আসতে চলেছে সেটা তো আমরা কেউ জানি না। তবুও আমরা সবাই প্রার্থনা করব আমাদের নতুন বছরগুলো যেন ভালো কাটে, তোমাদের কেন আমার কেন সবারই ভালো কাটে, আমরা আমরা এটা মানে গডের কাছে প্রে করব। আর পুরাতন বছর তো আমাদের যথেষ্টভাবেই খারাপ ভালো মিশিয়েই কেটেছে তাই না। আর পুরাতন বছর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভালো খারাপ মিশিয়েই কেটেছে, তবে ভালোটা থেকে খারাপটাই বেশি কেটেছে, কারণ মানে কি বলতো, কারণ এই বছরটা বলতে গেলে পুরোটাই খারাপ কেটেছে, ভালো খুবই কম কেটেছে আর কি। তো মানুষের জীবন ভালো মন্দ নিয়েই হচ্ছে মানুষের জীবন, সুখ দুঃখ নিয়েই তো জীবন তাই না। সুখ দুঃখ জীবনে সব কিছুই আসবে, তো সেটাকে আমাদের হাসি মুখে পার করে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ঈশ্বর কিন্তু আমাদের সব প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সেই শক্তি দিয়েছে। তো যাই হোক, সবাই মানে নতুন বছর আসতে চলেছে, সবাইকে জানাই Advance happy new year. সবার মানে নতুন বছর ভালো কাটুক, এইটাই প্রে কর মানে করবো আমরা সবাই বা করছি। তো এইদিকে দেখো বাপের বাড়িতে চলে আসলাম, এসে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ওদিকে মাও খুব খুশি। আর এদিকে দেখো আমরা তিনজনে ফাইনালি চার লোক চারজনে কিন্তু খেতে বসে গেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা অবধি, টাটা, গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।